কখনো কি মনে হয়েছে স্বপ্নগুলো অনেক বড়? মনে হয়েছে আমি পারবো না? স্বপ্ন বড় হলে পথও কিন্তু অনেক বড় হয়। স্বপ্ন ভাঙে না, হার মানলে ভাঙে শুধু মন। হার মানলে হার, আর চেষ্টা করলে জয়। নিজের স্বপ্নের পথে আমি। তোমার স্বপ্ন যদি সত্যি করতে চাও তাহলে নিজের প্রতি বিশ্বাস রাখো। স্বপ্ন ভাঙে না, ভাঙে শুধু মন। যদি তুমি নিজেকে ছোট ভাবো, তুমি পড়ে যাবে, এটা কিন্তু ঠিক, কিন্তু তুমি যদি উঠে দাঁড়াও, এটাই তোমার সাফল্য। প্রতিদিনের চেষ্টা আর প্রতিদিনের পরিশ্রমে তোমাকে পৌঁছে দেবে সেই জায়গায় যেখানে আজ তুমি যেতে ভয় পাচ্ছ। মনটা ভাঙতে দিও না, কারণ স্বপ্নটা এখনও জাগ্রত। আজ যা করছি হয়তোবা সেটা ছোট একটা পদক্ষেপ, কিন্তু আমি জানি এই ছোট পদক্ষেপটা একদিন আমার সাফল্যের শুরু হবে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো তাহলে পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না। হার মানো না, কারণ তুমি তোমার গল্পের হিরো। কত স্বপ্ন ভেঙে যায়, কতজন হাল ছেড়ে দেয়, কিন্তু আমি শিখেছি স্বপ্ন তখনই পূরণ হয় যদি তুমি হাল না ছাড়ো। আজ যা করছি হয়তোবা সেটা একটা ছোট একটা পদক্ষেপ, কিন্তু আমি জানি এই ছোট পদক্ষেপটা একদিন আমার বড় সাফল্যের শুরু হবে। জীবনের এমন একটা সময় আসে মনে হয় সব কিছু থেমে যায়, কিন্তু আমি বিশ্বাস করি থেমে যাওয়াই শেষ না, থেমে গিয়ে যে শুরু করে সেটাই হচ্ছে আসল জয়। আমাদের জীবনে এমন কত স্বপ্ন ভেঙে যায়, আসলে এই স্বপ্ন তো ভাঙে না, ভাঙে তো শুধু মন। চলো আবার নতুন করে শুরু করি, আর স্বপ্ন ভাঙতে দিব না, আর মনকেও ভাঙতে দিব না, নতুন করে শুরু হোক।